আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থান করেছে গভীর নিম্নচাপ, যেটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তামিলনাড়ুর উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ুর উপকূলের কাছে অবস্থান করেছে গভীর নিম্নচাপ, যেটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে কিছুটা উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দেখুন যদি আমরা দেখি অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীকালে এটি বাঁক নিয়ে আবারও তামিলনাড়ুর উপকূলের দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। বুধবার দেখুন তিনে ডিসেম্বর সকাল থেকে যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে এর প্রভাবটা কিন্তু থাকবে, তবে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি ক্ষয় করে নিম্নচাপ রূপে দেখুন দেখুন যদি আমরা দেখি তামিলনাড়ুর উপকূলে অবস্থান করার একটা সম্ভাবনা রয়েছে। তখন দেখুন সকালের দিকে কিন্তু এই নিম্নচাপের সঙ্গে ঘন্টায় উনপঞ্চাশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি বুধবার কিন্তু যদি আমরা একটু দুপুরের দিকে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে কেটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এরই পাশাপাশি যদি আমরা দেখি বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনম এই অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমরা বৃষ্টি মোড়ে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দেখুন আজ সন্ধ্যা থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পুদুচেরি, চেন্নাই, নেল্লোর। দেখুন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পাশাপাশি তিরুপতি, ভেল্লোর, সালেম এবং পুদুচেরি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দেখুন তামিলনাড়ুর উপকূলবর্তী নেল্লোরের দিকেও বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবং ওপরের দিকে দেখুন বিশাখাপত্তনম অর্থাৎ দেখুন অন্ধ্রপ্রদেশের উপকূলে এই যে দেখুন কাকিনাড়া, বিজয়ওয়াড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রাতের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত কাকিনাড়া এবং এইখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি কিন্তু হতে পারে বিজয়ওয়াড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এই দেখুন চেন্নাই, তিরুপতি, নেল্লোর এদিকে দেখুন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উপকূলবর্তী জায়গায় পুদুচেরি, ভেল্লোর দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এবং সালেমের দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।
বুধবার তিনে ডিসেম্বর দেখুন সকাল থেকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে তিরুপতি ভেলোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি নেল্লোরের দিকেও বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন সকালের সাথে সাথে কিন্তু বৃষ্টির পরিমাণটা আর একটু বাড়তে পারে, বিশেষ করে নেল্লোর, তিরুপতি, ভেল্লোর এই যে জায়গাটা, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি চেন্নাই উপরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অন্ধ্রপ্রদেশ থেকে দেখুন যদি আমরা দেখি মূলত বৃষ্টি কিন্তু আস্তে আস্তে নিচের দিকে তামিলনাড়ুর দিকে আসার ফলে বিজয়ওয়াড়ার দিকে একটু বৃষ্টি হতে পারে এবং বিশাখাপত্তনম, কাকিনাড়ার দিকে সকালের দিকে কিন্তু বৃষ্টিটা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু বৃষ্টি কিন্তু দেখুন কিছুটা ইয়ে দেখুন শ্রীকাকুলাম, বিশাখাপত্তনম এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত থাকবে। এই দেখুন বিজয়ওয়াড়া, এই যে মার্চেলা, এইখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে নেল্লোর, তিরুপতি, ভেল্লোর, চেন্নাই, ব্যাঙ্গালোর, হিন্দপুর এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। দেখুন এই যে কদুর, তিরুপতি, এই দেখুন সুলুপেটা, এই যে নেল্লোর, এই দেখুন গুদুর, এইখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি পুদুচেরি, ভেল্লোর, চেন্নাই, সালেম এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণটা দেখুন আস্তে আস্তে তামিলনাড়ুর দিকে চলে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরো দক্ষিণ ভারত জুড়ে বৃষ্টি হতে পারে। নেল্লোর, বেঙ্গালুরু, পাশাপাশি কোয়েম্বাটোর, তাঞ্জাভুর, পুদুচেরি, চেন্নাই এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন তিরুপতি, ভেল্লোর, পুদুচেরি, চেন্নাই এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি নাগাপট্টিনাম, তিরুচি, মাদুরাই এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু বৃষ্টিটা আস্তে আস্তে আমাদের ভারতের পশ্চিম দিকে অর্থাৎ দেখুন মধ্যভাগে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছুটা পশ্চিম দিকে বৃষ্টি হতে পারে। ব্যাঙ্গালোর, কোয়েম্বাটোর, তাঞ্জাভুর, পুদুচেরি, চেন্নাই, নেল্লোর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ার দিকেও বৃষ্টি হতে পারে। হায়দ্রাবাদ সংলগ্ন জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা রাতের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালোই থাকবে। মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিজয়ওয়াড়া উপকূলে কিন্তু নিম্নচাপের ফলে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর, ব্যাঙ্গালোর, ম্যাঙ্গালুরু এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার চারই ডিসেম্বর দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে। নেল্লোর, চেন্নাই, পুদুচেরির দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ব্যাঙ্গালোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন দক্ষিণ ভারতের যে উপরবর্তী জায়গা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার রাত থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে শীত প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। মূলত পাঁচ তারিখ শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের কয়েকটা জেলার তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তিন তারিখ বুধবার সকাল থেকে কলকাতা সংলগ্ন জায়গার তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। পাশাপাশি বর্ধমান, নদিয়া, হুগলি এবং পাশাপাশি দেখুন এদিকে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে।
পুরুলিয়ার দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত হতে পারে এবং বাঁকুড়ার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার চার তারিখ দেখুন সকাল থেকে কলকাতার তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। তবে বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এবং আরামবাগ এখানকার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকের পুরুলিয়ার তাপমাত্রাও তেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে এবং পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার পাঁচ তারিখ থেকে তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন হতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এখানে তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমান, নদিয়া, আরামবাগ, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। শনিবার ছয় তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বর্ধমান, আরামবাগ, নদিয়া এখানকার তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তবে পুরুলিয়ার তাপমাত্রা নয় ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাঁকুড়া এবং ঝাড়গ্রাম সংলগ্ন পশ্চিম দিকে জেলাগুলিতে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার দেখুন সাত তারিখ যদি আমরা রবিবার দেখি, দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। পাশাপাশি বর্ধমান, নদিয়া, আরামবাগ এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এখানে তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। তবে পুরুলিয়ার দিকে তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি চন্দননগরের তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার আট তারিখ দেখুন সকাল থেকে যদি দেখি কলকাতা তাপমাত্রা পনেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমান, নদিয়া, আরামবাগ এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এখানকার তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। হুগলির দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তবে পুরুলিয়া ও বাঁকুড়ার দিকে তাপমাত্রা এগারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার নয় তারিখ দেখুন সকাল থেকে কলকাতা তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। পুরুলিয়ার দিকে বারো ডিগ্রি এবং পশ্চিম দিকে যারা ঝাড়গ্রাম এবং বাঁকুড়া এখানকার তাপমাত্রা তেরো ডিগ্রি হতে পারে। বর্ধমান, নদিয়া, আরামবাগ এবং পশ্চিম পূর্ব মেদিনীপুর, চন্দননগর, হুগলি এই সমস্ত জায়গার রাতের তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। দেখুন বুধবার দশ তারিখ দেখুন যদি আমরা দেখি সকালের দিকে কলকাতা তাপমাত্রা কমে ষোলো ডিগ্রি হতে পারে। তবে বর্ধমান, নদিয়া, আরামবাগ এখানকার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তবে পশ্চিম মেদিনীপুরে ঝাড়গ্রাম, বাঁকুড়া এখানকার তাপমাত্রা বারো ডিগ্রি এবং পুরুলিয়ার দিকে রাতের তাপমাত্রা এগারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।